হাই বন্ধুরা, আজকে আমরা কিছু দেশী ও বিদেশি শব্দ সহজভাবে মনে রাখার চেষ্টা করব। প্রথমে আসি দেশি শব্দ নিয়ে। এক গঞ্জের কুড়ি ডাগর টোপর মাথায় দিয়ে চোঙ্গা হাতে পেটের জ্বালায় চুলা, কুলা, ডাব ও ডিঙ্গা নিয়ে টঙের মাচায় উঠল। ফরাসি শব্দ। চশমার দোকানদার ও কারখানার মেথর রোজার দিনে নামাজ না পড়ায় বেগম বাদশার কাছে নালিশ করলেন। তাই শুনে বাদশা তাদেরকে দরবারে ডেকে দস্তখত নিয়ে জানোয়ার ও বদমাশ বলে দোজখে পাঠালেন। গ্রিক শব্দ। গ্রিকের সেমাইয়ের দাম বেশি, সুড়ঙ্গ। বর্মী শব্দ। বর্মীরা লুঙ্গিকে ফুঙ্গি বলে। চীনা শব্দ। চীনার চিনির চা লিচুর মতো লাগে, সাম্পান। জাপানি শব্দ। জাপানের রিকশায় হ্যারিকেন লাগে। গোলন্দাজ শব্দ। গোলন্দাজে ইস্কাপন, টেক্কা, তুরুপ, রুইতন, হরতন দিয়ে তাস খেলে। ফরাসি শব্দ। গ্যারেজে কার্তুজের ডিপোতে বুর্জোয়া ইংরেজ ও ওলন্দা জদের রেস্তোরাঁর কুপন আছে। পর্তুগিজ শব্দ। গির্জার পাদ্রী চাবি দিয়ে গুদামের আলমারি খুলে তাতে আনারস, পেঁপে, পেয়ারা, আলপিন ও আলকাতরা রাখলেন। কেরানি দিয়ে কামরা পরিষ্কার করে জানালা খুলে দিলেন। তারপর পেরেক, ইস্ত্রি, ইস্পাত ও পিস্তল বের করে বালতিতে রেখে বোমা বানালেন। তুর্কি শব্দ। দারোগা বাহাদুর বাসায় আসবেন, তাই দাদা বাড়ির চাকর খাতুন বেগম কে দিয়ে বাবুর্চিকে খবর পাঠালেন কুলি লাঙ্গল। শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ বন্ধুরা।